আওয়াজ কম, আওয়াজ কম।
কথা বলবো না, না একদম কথা বলবো না, একদম কথা বলবো না, একদম কথা বলবো না। পার্থ, অনেক হয়েছে, অনেক অনেক কথা হয়েছে, না হয়েছে।
বাজে বিষয়।
আওয়াজ কম।
ওরা যদি ভুল করে থাকে,
আরে ওরা ভুল করছে, আমার সামনে ওরা বানাইছে, ওদের হাতে অস্ত্র ধরাই দিয়ে এখন বলে একদম কম, একদম কম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
নাম তো বলছে।
ঠিক আছে।
আমি তো নাম বলছি তো, আমি তো নাম বলছি এখানে, সেখানে তুমি কেন বলছো? আমি তো বলছি রূপ তনয় ভোলা, তো নামটা বারবার বলছি।
ওনার বাড়ি সিজ করুন। ওনার ফোনটা এখনই দেখুন যে কতবার ফোন আসছে। ওনার ফোনটা চেক করুন, ওনার ফোনটা চেক না।
ফোনটা দেখুন তো,
তোমরা যেগুলো করছো সেগুলো ঠিক?
এটা আমি করলাম।
হ্যাঁ, তুমি করেছো। আমি তোমাকে এলিগেশন লাগাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেন সাপোর্ট করছো? তাহলে নিয়ে এসে দাঁড় করাও। যাদের নাম বলছি নিয়ে এসে দাঁড় করাও।
আমি বলছি রূপ তনয় ভোলা, আমি তিনজন তোমার সাথে থাকি, ওরা তিনজন তোমার সাথে থাকে না।
আমি বলছি
আমি
আমি বলছি তুমি করেছো।
টিকিটটা আমি দিছি, ঠিক আছে?
না, তুমি করোনি, না তুমি করোনি,
ওগুলো বলো না, ওগুলো বলো না, টিকিটটা আমি দিছি,
তোমার টিকিট
না তুমি দাওনি টিকিট, তুমি টিকিট দাওনি।
ওগুলো বলো না। হ্যাঁ ঠিক বলছো, বাজে কথা কেন বলছো তাহলে? না, ওটা বাজে কথা কেন বলছে?
আমি যখন রূপ তনয়
ভোলা আমার কে? ভোলা কি হয় আমার?
শালা হয়, তোমার শালা বলে যা ইচ্ছা তাই করবে। আমার বাড়ি, আমার বাড়ি করছে, আমার বাড়ি করছে, আমার বাড়ি করছে, আমার বাড়ি করছে।
তো এটা করছে, যদি করছে আমি বলবো তো, আমি জুতা মেরে তোমার, তুমি করতে যাও, আমি বলবো তো।
ওরা সমস্ত ইট বালি খুলে নিয়ে হাত দিচ্ছে, আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি, আমি শিওর, হ্যাঁ আমি সকালে আমি এখনই বলবো, এবং এটা শেষ দেখে ছাড়বো আমি, এটা শেষ দেখে ছাড়বো আমি।
তুমি দেখছো তো? শিওর তো? তুমি সকালে তো বলতে পারবো তো? না, তুমি সকালে বলবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যদি ওরা সত্যি করে থাকে তাহলে, যদি তাহলে ওকে শাস্তি দিবা।
মানে আমার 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 বাড়ির নিরাপত্তা নেই, আমার বাড়ির নিরাপত্তা নেই তাহলে।
যদি ওরা সত্যি করে থাকে তাহলে তুমি শাস্তি দিবা, অসুবিধা নাই।
তুমি কেন সাপোর্ট করছো?
আমি কোথায় যাবো? আমি এখন
রায়গঞ্জে প্রকাশ্যে ঘাসফুলের কোন্দল! তৃণমূলের প্রধানের বাড়িতে হামলা চালালেন দলেরই নেতাকর্মীরা। তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে হামলার অভিযোগ উঠল দলেরই একাংশের বিরুদ্ধে। বৃহস্পতিবার ভোররাতে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনায় অভিযোগের তীর ওই গ্রাম পঞ্চায়েতেরই তৃণমূল সদস্যের ছেলে পার্থ দাসের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন ভোর 4:30 নাগাদ মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিকের বাড়িতে ঢুকে হামলা চালায় একদল স্থানীয় যুবক। বড় বড় পাথর ছুঁড়ে বাড়ির জানালার কাচ ভেঙে ফেলার পাশাপাশি গালিগালাজও করা হয় বলে অভিযোগ, যার জেরে বাড়িতে থাকা লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপরই পুলিশ ঘটনাস্থলে এসে হামলায় জড়িত থাকার অভিযোগে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য তনয় শর্মাকে আটক করে থানায় নিয়ে যায়। এদিকে ঘটনার খবর পেয়ে প্রধানের বাড়িতে আসেন তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য বিশ্বনাথ দাসের ছেলে পার্থ দাস। কিন্তু আসার পরই প্রধানের স্বামী তথা যুব তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি কুশল প্রামাণিকের সঙ্গে তুমুল বাগবিতণ্ডা লেগে যায় তার। পার্থ দাসের মদতেই হামলা চালানো হয়েছে বলে দাবি করেন পঞ্চায়েত প্রধানের স্বামী। যদিও পার্থ দাবি করেন যে তিনি এই ব্যাপারে কিছুই জানেন না। বেলা বাড়তেই ভিড় বাড়তে থাকে গ্রাম পঞ্চায়েত সদস্যদের। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস। তার দাবি, যারা হামলা চালিয়েছেন তারা দলের কেউ নয়, পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করবে। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা পার্থপ্রতিম চৌধুরী বলেন, বোমাগুলি কালচার তৃণমূলের সংস্কৃতি, নিজেদের মধ্যে ভাগবাটোয়ারা ও গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এত সমস্যা, এদের জন্য এলাকার পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পার্থ দাস।
কি দায়িত্ব?
আমি পাশের ওয়ার্ডে আমার বাবা মেম্বার, আমি রায়গঞ্জ তৃণমূল ছাত্র পরিষদের ব্লকের দায়িত্বে আছি, ব্লক প্রেসিডেন্ট।
কি হলো এখানে?
এখানে আমাদের পাশের মেম্বার নান্টু কাকা আমাকে ফোন করে বললো যেরকম কুশলের মানে আমাদের প্রধানের বাড়িতে এরকম ভাঙচুর হয়েছে। তো আমি আসলাম, তার জন্য আমি যাই হোক অনেকবার ফোন টোন করার পরে আমি ঘুম থেকে উঠে আসলাম। তো আসার পরে তো আমি দেখলাম যে এখানে ভাঙচুরের ঢিল টিল পড়ে আছে তো নিচে। তো এই ব্যাপার এর বাড়িতে মানে গেট ফেট লাগানো, অনেক বড় বড় গেট, কিন্তু এই গেট ভেঙে কিংবা এই গেট টপকিয়ে কেউ যদি ভাঙতে পারে এরকম কোনো ব্যাপার নেই। তো এসে দেখলাম যে নান্টু কাকার ওয়ার্ডেরই একজন আছে যে ওই ওখানকার ছেলে, তো ওখানে কেউ আমার রিলেটিভ মানে আমার চেনা পরিচিত ওরাও আছে। তো বলছে ওরা ক্যাটারিং করে বাড়ি যাচ্ছিলো, তো ওদের দেখেছে, তো ওদেরকে ধর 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 করেছে, ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেঙে গেছে আর কি ভয়ে। তো এবার ব্যাপার বলছে যে যে ওরা এটা ওরাই করেছে, কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না আর এটা করবে না, ঠিক আছে। কিন্তু
দেখলাম আপনার সাথে প্রধানেরও একটা আর্গুমেন্ট হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যখন আমি বললাম যে এটা তোরা করতে পারে না, মানে প্রধান মানে আমি তো ঘুম থেকে উঠে আসলাম, সবাই আমাকে দেখে বুঝতে পারছেন যে আমার এই অবস্থায় যে আমি ঘুম থেকে উঠে এসেছি।
বচসা হলো আপনার।
আমি হাফ প্যান্ট পরে আমি কিন্তু চাদর নিয়ে ঘুম থেকে উঠে এসেছি। আমি খবর পেয়ে আমার ফোন এসেছে, আমার নান্টুকা ফোন, আমার ফোন কলটা চেক করতে পারেন। ইভেন আমি এখানে দেখাতে পারি, আমি এখন আমাদের ডিস্ট্রিক্ট যে প্রেসিডেন্ট আছে রন্তু দাস, আমি তাকে ফোন করেছিলাম। আদার্স আমাকে নান্টুকা এখানে ফোন করেছে, আমি ফোন করেছিলাম, আমার বাড়ির থেকে ফোন এসেছিলো, আর এখানে যে নান্টুকা আমাকে ফোন করেছে, এই যে কলটা, কল লিস্টটা আমি দেখাচ্ছি।
প্রধান সাহেব যেই বা ওই কুশলবাবু যাদের তিনজনের কথা বলছেন, এ তো আপনাদের দলেরই লোক।
আমাদের দলের লোক, আমাদের তৃণমূলের এমন ইভেন যাদের কথা বলছে ওরা তৃণমূল ছাত্র পরিষদের হচ্ছে অঞ্চলের দায়িত্ব রয়েছে। তো ওরা এই কাজটা করতে, ওরা ক্যাটারিং ফ্যাটারিং করে, ঠিক আছে। তো মানে সবাই খেটে খাওয়া মানুষ, না এরকম কোনো ব্যাপার নেই।
গোষ্ঠী কোন্দল মনে হচ্ছে।
ওর মনে হয়েছে ওরা যেহেতু এত রাতে এটা ক্যাটারিং করে রাত্রি 3টা 3:30টার দিকে সবাই বাড়িতে যায়, তো ওরা ক্যাটারিং করে যাচ্ছিলো, ওর মনে হয়েছে হয়তো ওরা করেছে, সে পরিপ্রেক্ষিতেও বলেছে। তো সেটা আমি ওর সাথে কথা বলে নিচ্ছি, এমন কোনো ব্যাপার নেই যে এটা ওই হবে, কিন্তু ওরা এটা করতে পারে না।
গুলি বোমা চলেছে বলে অভিযোগ, গুলি বোমা চলেছে বলে অভিযোগ।
না না, ছি ছি ছি, এরকম কোনো এটা অসুবিধা। এটা যদি আমাদের প্রধান সাহেব বলে যায় গুলি বোমা চলেছে, তাহলে মানে এর থেকে মানে লজ্জাজনক আর এর থেকে ভিত্তিহীন এরকম ঘটনা ঘটতে পারে না, কোনো সময় এটা হতে পারে না। একটা পাড়ার লোক বেরিয়েছে, একটা পাড়ার লোক আসেনি, শুধু আমরা রয়েছি, পাড়ার লোক থাকবে, একটা পাড়ার লোক আসেনি।
দিদি, আপনার নাম?
আমার নাম তৃষা প্রামাণিক রায়।
আপনি কোনো দলের কি মানে ইয়েতে আছেন, দায়িত্বে আছেন?
আমি এখন 10 নম্বর মারাইকুড়া পঞ্চায়েতের প্রধান আছি।
আচ্ছা,
আর
কি হয়েছে ঘটনা?
আজকে রাত্রি, রাত্রি বলবো না, ভোর বলবো, 4টা থেকে 4:15টার মধ্যে অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে।
কটার সময়?
তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে, মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি, সে কাচের জানলার মধ্যে ক্রমশ হিট করতে থাকে,
আচ্ছা,
মানে পাথর ছোড়ে।
গুলি গুলি বোমা দুটাই?
গুলিরও আওয়াজ পেয়েছি আমি, আর বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছি।
আচ্ছা
তারপর থেকে পাথর ছুটতে শুরু করে, মানে এত পাথরের মানে বৃষ্টির মতো, পুরো পাথর, ইট পাথরের বৃষ্টির মতো ছুঁড়েছে।
আচ্ছা, তারপর
তারপর আমাদের
আচ্ছা, কে বা কারা করলো এটা মনে হচ্ছে?
এখন কে বা কারা করেছে সে তো একজনকে তো আমরা দেখতেই পেয়েছি, তাদের নামগুলো হচ্ছে,
তারা কোনো দল করে?
এটা কি বলাটা ঠিক হবে?
হ্যাঁ, কেন?
না, মনে হয় না বলাটা ঠিক হবে।
এটা কি অসুবিধা? কে বা কারা করে বলে আপনার মনে হচ্ছে?
এখানে কিছু দুষ্কৃতী এখন মনে হচ্ছে যে তৈরি হয়ে গেছে, তারা এই কাজটা করেছে।
হুম।
আর প্রথমত তারা নিশ্চয়ই কোনো রকমের নিজেদের শত্রুতা দেখাতে গিয়ে এই কাজটা করেছে।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
পুলিশের ভূমিকা, আমরা সঙ্গে সঙ্গেই পুলিশকে ফোন করেছি, কিন্তু ওনারা আসতে বা বুঝতে হয়তো সময় লাগিয়েছে, কিন্তু আমরা আশা রাখছিলাম যে পুলিশ আরো তাড়াতাড়ি একটু সক্রিয় হয়ে আসবে।
আপনি একজন এলাকার জনপ্রতিনিধি, প্রায় প্লাস আপনি একজন শাসক দলের নেতা তৃণমূলের, সেখানে গিয়ে আপনি নিরাপত্তা নেই, তাহলে সাধারণ মানুষরা কোথায় নিরাপত্তা থাকবে?
জনপ্রতিনিধি, আপনার বাড়িতে এরকম একটা আক্রমণ,
হুম হুম হুম।
কি বলবেন বিষয়টা?
এটা নিয়ে সত্যিই ভাবার বিষয় আছে, যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলের জনপ্রতিনিধিরা নিজেদেরকে নিরাপত্তা এখন আধারে দেখছি না, সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে। তো আমি একটাই প্রশাসনের কাছে আজকে অনুরোধ জানাবো যে এই জিনিসগুলো ভালো মতো খুঁটিয়ে দেখা, যে দোষী তাকে প্রাপ্য শাস্তি দেওয়া, যাতে পরবর্তীতে এরকম কেউ কিছু ঘটনা ঘটানোর আগে যেন অন্ততপক্ষে একবার ভেবে দেখে।
কি কারণে, মানে কি
এই মুহূর্তে কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক, প্রথম আতঙ্ক যে এরকম জিনিস হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার। আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমরা স্বাধীন, সেখানে আমাদের কারো বাড়িতে হামলা হবে বা কোনো দুষ্কৃতী হামলা, আমরা যেখানে রায়গঞ্জের দুষ্কৃতী হামলা প্রায় নাই বলতে গেলে নাইয়ের কাছাকাছি এখন, এখানে কোনো রকম দুষ্কৃতী হামলা দেখা যায় না সচরাচর।
মানে কি কারণে হতে পারে আপনার কোনো ধারণা রয়েছে?
এইটা আমার মনে হয় রাজনৈতিক দিকেরই কোনো রকমের শত্রুতা।
ঠিক আছে,
গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন?
আগে কখনো এরকম সমস্যা কখনো ফেস করেছেন?
না না, আগে কখনো এরকম সমস্যা ফেস করিনি আমি, এটাই আমার প্রথম।
এটা কি গোষ্ঠীকন্দল?
হতে পারে, এখন আমি তো বলতে পারবো না যে কি থেকে এটা হয়েছে, কিন্তু এটা মানে অ্যাকসেপ্টেবল না।
আচ্ছা, বাড়িতে কখন দেখলেন যে এরকম ভাবে ইট পাটকেল পড়ছে, এরকম বোম পড়ছে?
4টা থেকে 4:15টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে, আর এটা কন্টিনিউয়াসলি চলেছে 5টা অবধি।
আচ্ছা, এই বাড়িতে আপনারা কে কে থাকেন?
আমি থাকি এবং আমার হাজবেন্ড থাকে।
আচ্ছা।